হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি একটা বাঁধাকপি খুব কুচি করে কেটে নিয়েছি, অর্ধেকটা নিয়েছি। 4টে ডিম ভেঙে রেখেছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, একটা টমেটো কুচি করে রেখেছি আর ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি করে কেটেছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করেছি, 5 কোয়া রসুন কুচি করে কেটে রেখেছি, 1 চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। আর ঝালটা তোমরা বুঝে দেবে, যে যেমন ঝাল খাবে। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1 চামচ হলুদ নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোটা জিরে। আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। ওই জলের মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ জলটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে কফিগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। দিয়ে কফিটাকে একটু ভাপ দিয়ে নেব আর কি। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে একবার নাড়তে হবে। এ দেখো জল বেরিয়ে গেছে অনেকটাই। এখন গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে জলটা শুকনো হলে নামিয়ে নেব, কফিটা সেদ্ধ হলে আর কি। আরও ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো কেউ প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেবো এখন, সেটাও করতে পারো। আমি প্রেসার কুকারে দিইনি, কড়াই এমনি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এ দেখো কফিটা ভাপ দেওয়া হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, ওই বাটির মধ্যে ডিম চারটেকে আমি ঢেলে দিচ্ছি।
ডিমের মধ্যে আমি গরম মশলা দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর হলুদ দিচ্ছি, আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভালো করে একটু ঘুটে নেব সব মশলাগুলো দিয়ে এরকম করে। এ দেখো, ডিমটাকে ভালো করে ঘুটে নিয়েছি। এবার যে কপিটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম, ওই কপিটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কপিটা দিয়েও এবারও ভালো করে এটাকে আবারও ডিমের সাথে ভালো করে একটু ঘুটে নেব এরকম করে। এ দেখো, ভালো করে ঘুটে নিয়েছি। এখানে আমি একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি। টিফিন কোটোর মধ্যে অল্প করে একটু সর্ষের তেল দিয়েছি। তেলটা এবার কোটোর মধ্যে আমি গোটাই মাখিয়ে নেব এভাবে। এইটাকে এবার এই ব্যাটারটা যেটা তৈরি করেছি এখন আর একবার একটু ঘুটে নেব, দিয়ে কোটোর মধ্যে আমি ঢেলে দিচ্ছি এটাকে। ভালো করে একটু এরকম করে কোটোটাকে একটু ঝাঁকিয়ে নেবে। দিয়ে টিফিন কোটোর মুখটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি একটা লোহার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, ওই জলের মধ্যে আমি এই কোটোটাকে বসিয়ে দিচ্ছি। কোটোটা বসিয়ে এবার আমি আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে। 30 মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিই।
এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা হলে তখন আমি কোটোটা খুলে দেখব। আমি জল থেকে এখন টিফিন কোটোটাকে তুলে নিচ্ছি। কোটোর ঢাকাটাকে এবার আমি খুলে দেখছি। এই দেখো কি সুন্দর জমে গেছে, এই দেখো। এবারে থালার মধ্যে কোটোটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে পড়ছে না, এই চামচার পিছন দিক দিয়ে সাইডটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেবে, এরকম করে। দেখো কোটো থেকে আমি একটা থালাতে ঢেলে নিয়েছি। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চামচার পিছন দিক দিয়ে এটাকে আমি কেটে নেব এরকম করে। এ দেখো কি সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে, দেখো। এই দেখো এরকম করে চামচা দিয়ে কেটে কেটে আমি পিস পিস করে নিলাম। সর্ষের তেল 4 চামচ দিয়ে দিয়েছি। এবার ওগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এরকম করে একটু লাল লাল হলেই ভেজে উঠিয়ে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই দেখো আমি এটাকে দুবারে ভেজে নিচ্ছি। ও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এবার তুলে নিচ্ছি। ওই কড়াইয়ে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। এবার সাদা জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। 1 সেকেন্ড নাড়াচাড়া করে নেব।
দিয়ে রসুন কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি। এটাকে একটু কিছু নাড়াচাড়া করব কিছুক্ষণ। 1 সেকেন্ড নাড়াচাড়া করার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাকে আবারও একটু ভালো করে কষে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, দিয়ে এবার একটু আমি জল দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ রসুন বাটা নিয়েছি আর 1 চামচ আদা বাটা। আমি হাফ চামচ দিচ্ছি রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা, আর বাকি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখন একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে এখন একটু মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো কীরকম দানা দানা হয়ে গেছে। 5-6 মিনিট মতন মশলাটাকে কষে নেবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এগুলো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়তে হবে। এখন গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম করে দেবো। করে তোমরা বাঁধাকপি রান্না করে খাবে, ছোট বড় সবাই খাবে, যে বাঁধাকপি খায় না সেও খাবে। বন্ধুরা তোমরা খেয়ে দেখো, এইভাবে একদম আঙুল চেটে চেটে খাবে। ভাত দিয়ে, রুটি দিয়ে, যেটা দিয়ে খাবে সেটা দিয়ে ভালো লাগবে। আর একটু ঝোলটা শুকনো হলে আমি নামিয়ে নেব।
দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, কি সুন্দর হয়েছে। কাউকে যদি না বলো বন্ধু এটা বাঁধাকপি, তাহলে কেউ বুঝতেই পারবে না। তো তোমরা এরকম করে একবার রান্না করে খেয়ে দেখো, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট না করে জানালে তো আমি জানতে পারবো না কার কেমন লাগলো। আর অবশ্যই তোমরা লাইক করে দেবে একটা। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার কালকে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। দেখো গ্যাস অফ করে দিলাম, এবার আমি এটাকে আমি অন্য পাত্রে তুলে নেব, দিয়ে পরিবেশন করব।